আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি দেশে টাকা পাঠানোর জন্য যে সার্ভিস দিচ্ছে, কুয়েতের বর্তমান এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার যে লিমিটেড অ্যামাউন্ট, তা সত্যি দুঃখজনক। একটি বৈষম্য চলছে। আপনি যখন টাকার আপডেটটি জানবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে ঠকাচ্ছে, কিভাবে আপনি আজ লাভবান হচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পারবেন। ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে অন্য ভাই ও বোন এই তথ্যটি জানতে পারে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করে ক্যাশ পিক আপে তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো পঁচানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিবে তিনশো সাতাশি টাকা প্লাস, ওমান এক্সচেঞ্জ দিবে তিনশো পঁচানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিবে তিনশো ছিয়ানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিবে তিনশো সাতাশি টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিবে তিনশো অষ্টআশি টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিবে তিনশো চুরানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী এর পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আমাদের প্রবাসীরা টাকা পাঠিয়ে থাকেন। এ সকল কারণেও টাকার রেটে কম বা বেশি হতে পারে। এ ব্যাপারটা অবশ্যই আপনি ক্লিয়ার করে নেবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি আপনার প্রিয়জনের জন্য কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। কত ক্যারেটের গোল্ড খরিদ করবেন, এটার মজুরি মূল্য কত, এটি কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো সঠিকভাবে বুঝে নেবেন আপনি যখন গোল্ড খরিদ করেছেন তারপরে ক্যাশ মেমোতে। এতে করে আপনার প্রতারণা হওয়ার বা আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। কারণ বর্তমান গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, বহু প্রতিষ্ঠান প্রতারিত করছে সাধারণ মানুষকে। আপনি যত সতর্ক হবেন ততই আপনার লাভ হবে বেশি। ছয় ক্যারেট পাচ্ছেন আজ ছয় দিনার আটশো চল্লিশ পিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন এগারো দিনার আটশো দশ পিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন ষোলো দিনার দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বিশ দিনার পাঁচশো বিশ পিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনার নশো তিরিশ ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ দিনার একশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন সাতাশ দিনার তিনশো পঞ্চাশ ফিলস দিয়ে এক গ্রাম। এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন সাতাশ হাজার তিনশো পঞ্চাশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনিশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো পঞ্চাশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারবেন, একই রেটে পাবেন।